ফেসবুকে এখন ভাইরাল মাহবুব কাকার ফুলকপি মাখা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমিও ট্রাই করছি সেই মাহবুব কাকার ফুলকপি মাখা। তো চলুন দেখে নিই এই ফুলকপি মাখা করতে কি কি লাগে। তো এখানে জলপাই, কাঁচা মরিচ, ধনে পাতা, চিলি ফ্লেক্স, ফুলকপি এগুলো দিয়ে এখন ফেসবুকে ভাইরাল হচ্ছে সেই ফুলকপি মাখা। তো দেখুন খেতে কেমন লাগে। আজকে আমিও ট্রাই করছি প্রথমবার, আপনাদের সাথে শেয়ার করছি, তো আপনারাও দেখুন। তো প্রথমে আমি কেমন না কেমন হয় খেতে এজন্য খুব কম করিয়ে নিয়েছি। একটা ফুল নিয়েছি ফুলকপি থেকে, আর পরিমাণ মতো জলপাই, কাঁচামরিচ, ধনে পাতা এগুলো নিয়ে নিয়েছি। এখন ফেসবুক খুলিয়ে দেখা যায় যে সেই মাহবুব কাকার ফুলকপি মাখাটা বেশ ভাইরাল, সবাই টেস্ট করছে কেমন হয় খেতে। তো আমিও টেস্ট করব। তো এই জন্য আমি এগুলো নিয়ে ভালো করে ফ্রেশ করে ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। প্রথমে দেখুন, প্রথমে ধনে পাতা, তারপরে কাঁচা মরিচ, তারপরে ফুলকপি, জলপাই এগুলো নিয়ে নিয়েছি। আর এখানে আর যে যে ইনগ্রিডিয়েন্টস লাগবে ওগুলো আমি একটু পরে দেখিয়ে দেব। তো আসলে মাখাটা ট্রাই করার পরেই আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি। খেতে কিন্তু খারাপ লাগছে না, আর ফুলকপির যেই ফ্লেভারটা থাকে কাঁচা কাঁচা, ওটাও কিন্তু থাকছে না এখানে, আসলেই থাকছে না। ফুলকপি যে বোঝা যাচ্ছে না, মানে খেতে গেলে যে একটা কাঁচা সবজির ঘ্রাণ আসে সেটা কিন্তু মোটেই বোঝা যাচ্ছে না। তো এটা খাওয়া যায় সালাদ হিসাবে, ট্রাই করতে পারেন। কেউ যদি পছন্দ করেন যে কাঁচা সবজিগুলো এভাবে খেতে, তাহলে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খারাপ লাগছে না। তো আমি সবগুলো কেটে একসাথে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একটা ফ্রেশ বলে। এবার চিলি ফ্লেক্স, একটু সামান্য চিনি, লবণ, লেবু আর শুকনা মরিচের গুঁড়ো, আমি যেহেতু একটু ঝাল পছন্দ করি, এগুলো অ্যাড করে দিব এটার সাথে। আর তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলটা সেটাকে কাত করে নিয়েছি আমি, সেটাও একটু অ্যাড করে দেব টেস্টের জন্য। বাট মজা হয়েছিল খেতে, কিন্তু খারাপ লাগছে না। আপনারা যারা সালাদ পছন্দ করেন সবুজ সবুজ তাজা তাজা সবজি দিয়ে, তারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। তো আমি এরপরে দিয়ে দেব সেই তেঁতুলের কাত যেটাকে বলে সেটা। মানে হাসি পাচ্ছে মানুষ আসলে দিনে দিনে কতই না খাবার খাচ্ছে, ট্রাই করছে কত কিছু। কলা গাছ, তারপরে হলো কলা গাছ, নারিকেলের সেই কি বলে ছিলকা যেটা ফেলে দিত আগে মানুষ, এখন সেগুলো খাচ্ছে সবাই। তো এবার দেখলাম ফুলকপিটা বেশ ভাইরাল, তো আমি ট্রাই করলাম এটা। অবশ্য চামিচ দিয়ে এটা ভালো হবে না, তাই হাত দিয়ে এটা চটকে চটকে ভালো করে মিশিয়ে নিতে হবে, যেটা আমি পরে বুঝেছি যে হচ্ছে হাত ইউজ করতে হবে এটা চটকে চটকে ভালো করে সবগুলো মেশানোর জন্য।
আর তারপরে চামচ দিয়ে ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। আমার কাছে খারাপ লাগেনি, আপনাদের কাছেও ভালো লাগবে। তো সবাই আমার চ্যানেলটি ঘুরে আসবেন, আমার জন্য দোয়া করবেন। আর কে কী ভিডিও দেখতে চান বা কোন খাবারটি দেখতে চান কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ট্রাই করবেন, এটা আসলেই মজার, খেতে ভালো লাগছে আমার কাছে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর একবার ট্রাই করে দেখুন, অবশ্যই ট্রাই করবেন। এবার যেহেতু নতুন নতুন ফুলকপি এসেছে, একবার ট্রাই করে দেখুন, ভালো লাগবে আপনাদের। আল্লাহ হাফেজ।